বহুদিন হল কোন ফাল্গুনে ছিনু আমি তব হরুষায় এলে তুমি খানু মরুাই আজি উত্তাল তুমুল ছন্দে আজি নব ঘন বিপুল মন্দ্রে আমারও পড়ানি যে গান বাজাবে সে গান তোমার করুষায় আজি চালো ভরা বড় সায় দূরে একদিন দেখেছি নু তব কোন কাঞ্চল আবরণ নব চম্পাকু আভরণ কাছে এলে যাবে হেরি অভিনব ঘোর ঘন নীল গুণ্ঠন তব চল চপলার চকিতে চমকে চরণ ও বিচরণ কোথাণ সেদিন দেখেছি ক্ষণে ক্ষণে তুমি ছুঁয়ে ছুঁয়ে যেতে বনুতল নুয়ে নুয়ে যেত ফুলতল শুনেছেন যেন মৃদু ঋণী ঋণী ক্ষিন কোটি খেরি বাজে কিংকিনি পেয়েছেন যেতে তব পরিমল ছুয়ে যেতে যাবে আজই আসিয়াছ ভুবানু ভরিয়া গগনে ছড়াই এলো চুল চরণে চড়াই বনফুল। ঢেকেছে আমারে তোমার ছায় সঘন সজল বিশাল মায় করেছো করেছ শ্যাম শ্যামারহে হৃদয় সাগর উপকূল চরণে চড়াই বনুফুল হলগনে আমি ফুল বনে বসে গেথে যত ফুলহার এনাহে তোমার উপহার যেথা চলি আছো সেথা পিছে পিছে স্তবগান তব আপনি ধনিছে বাজাতে শেখেনি সে গানের সুর এ ছোট বিনার ক্ষীণতার এনাহে তোমার উপহার কে জানিত সেই খনিকা মুরতি দূরে করি দিবে বরসান মিলাবে চপল ও কে জানিত মোড়ে এত দিবে লাজ তোমার যোগ্য করি নাই সাজ বাসুর ঘরের দুয়ারে করালে পূজার অর্ঘ বিরচন একই রূপে দিলে দারুসান ক্ষমা কর তবে ক্ষমা কর মোর আয়োজনহীন পরমাদ ক্ষমা অপরাধ এই পাতার কুটিরে প্রদীপ আলোকে এসো ধীরে ধীরে এই বেতাসের বাসিতে পড়ুক তবু নয়নের পরসাদ ক্ষমা করো যত অপরাধ আশ নাই তুমি নব ফল গুমি ছিনু জবে তব ভরসায় এসো এসো ভরা সকল স্বপ্ন ও ছোটায় এ পরাণ ভরি যে গান বাজাবে সে গান তোমার করুায় আজি চলো ভরা বড় আজি চলো ভরা I'm bound to shy.